ওরে ভাবি না হে ভাবি পেটে করা কোন গেছে আর কোন আর কোথায় কি আর ঘরের মধ্যে টিভি দেখতে
এবার ধর্ষণের শিকার ৭ বছরের শিশু। ঘটনাটি ৯ মার্চ রোববার সিরাজগঞ্জের রায়গঞ্জের নারুয়া গ্রামের। তবে এমন ন্যাক্কারজনক ঘটনা জানাজানি হয় ১৩ মার্চ বৃহস্পতিবার স্থানীয় থানায় মামলা করতে গেলে। অভিযুক্ত ধর্ষক মোহাম্মদ আলীর পিতা আব্দুল আলিম এলাকার প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ায় ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এতদিন। থানা এবং ভিকটিম পরিবারের কাছ থেকে জানা যায়, প্রতিদিনের মতো রোববার সকালে ছোট দুই ভাইকে নিয়ে বাড়ির পাশে শিশু যত্ন কেন্দ্রে যায় ধর্ষণের শিকার শিশুটি। সেখানে লোকজন না থাকায় শিশুটিকে ঘরের মধ্যে নিয়ে ধর্ষণ করে মোহাম্মদ আলী। এ ঘটনা কাউকে না জানাতে শিশুটিকে ভয়ভীতিও দেখায় ধর্ষক মোহাম্মদ আলী। তবে এত ছোট বয়সে ধর্ষণ করায় অসুস্থ হয়ে পড়ে শিশুটি। উপায় না পেয়ে প্রাথমিকভাবে শিশুটিকে সুস্থ করার চেষ্টা করে ধর্ষকের পরিবার। তবে বিষয়টি জানাজানি হলে শিশুটিকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। এখনও চলছে তার চিকিৎসা।
আমি স্কুলে গেছি না, ওরা স্কুলে না আসল ওই যে কয় যে নিতু বসে আরাম বয়স আমি কোনো শর্মা পাড়ি গেছে আর আমার কোথায় কি যা ব্যাকমাল কোথায় কি যা টিভি দেখ টিভি দেখ, আর আমি টিভি দেখছি আর আমার বাড়িতে ঘুমাইছে না কিনা আমি বসছিল।
বাড়িতে নিয়ে গেছিল আমার ছেলে তো, মেয়ে তো আর ও বাড়িতে পড়ে না, আমার দুটো শিশু আমাকে ওই বাড়িতে নিয়ে গেছিলো। তারা নিয়ে যাওয়ার পরে মেয়ে কী করছে, মেয়ে দশ কী করছে, মেয়ে আমাকে মেয়ে কয়নিকে বাড়িপুর কয়নিকে আসের সময় গিয়ে এই ঘটনা আমার ঘটে গেছে, বুঝছেন? এগুলো তো আমার কয়নিকে এসে তারপরে পরবর্তী পানি ডালছে, পরবর্তী মেয়ে সুস্থ হচ্ছে, মেয়ে কী কী দিয়ে সুস্থ হয়ে টিপি দেখাইছে, কত কিছু দেখাইছে, দেখায় মেয়ে আমার বাড়ি ভুলাই আইছি, কিন্তু মেয়ে আমাকে আইসপেট দেয় নাকি, মেয়ে আমার পলাইয়া চুরি করে দেওয়া বাড়ি বিলে এসেছিল। আসার পরে আমি আসের সময় গিয়ে এই মেয়ের ঘটনা দেখলে বলে নাই, ও মেলা কিছু দেখাইছে, ছুরি দেখাইছে, তারপর কাছে যে তুই জানি বাড়ির যা জানি এই কথা কস না, তো করলাম জব করবো তো করলাম মেরে হালা দেবো, এগোনা তোরা কহেল দিছে। আমার মেয়ের সাথে যে যে গোনা ব্যবহার ও করছে, মেয়ের সাথে যে গোনা ব্যবহার করছে ওকে আমি শাস্তি চাই, উচিত বিচার চাই আমি ওর সাথে।
সেরকম আমি গায়ের ময় মুরগি ডাকছি, তারা বলে যে আগে এই হাসপাতাল চিকিৎসা করে নিয়ে হাইরা তারপরে যেরকম সঠিক বিচার সেটা তোমাকে দিব। তারপরে সে ওটাকে বললো যে আগে রোগী সুস্থ হোক, তারপরে আমি তোমাকে উচিত মতো আইন মতন তোমার বিচারটা আমি দেব। এই কথা বলছে, মানে ময় মুরব্বি সব বলছে।
হতভাগা শিশুটির শারীরিক অবস্থা জানান সিরাজগঞ্জ মনসুর আলী মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক।
এখন আগের চেয়ে ভালো আছে, কিন্তু মেন্টালি একটু ট্রমাটাইজড আর কি, ভয় পাচ্ছে।
কিছু বললে কান্না করে, কিন্তু এমনি শারীরিকভাবে ভালো আছে। প্রথমে সকালে যখন স্যাররা এক্সামিন করছে আর কি, মানে তখন থেকে একটু ভয় পাচ্ছিল।
অভিযুক্ত ধর্ষক মোহাম্মদ আলী সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা পাঙ্গাসী ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের প্রভাবশালী রাজনৈতিক নেতা আব্দুল আলিমের ছেলে। এমন ঘটনায় ফুঁসে উঠেছে এলাকাবাসী। সুষ্ঠু বিচার দাবি তাদের।
ছোট বাচ্চা, ১ বছরের বয়স, তো গেছে, কেউ ছিল না, ফাঁকা পাইছে। আব্দুল আলিমের ছেলে মোহাম্মদ ওই মেয়েটাকে ধরে ফাঁকা পাইছে, মেয়েটাকে ধরে ধর্ষণ করছে। আমরা তার সুস্থ বিচার চাই এবং ফাঁসি চাই।
আমার বাস্তিক যে কামটা হচ্ছে, এই ধর্ষণটা হচ্ছে, আর আমি ফাঁসি চাই বা সুস্থ বিচার চাই আমি, এটা হলো আমার অনুরোধ।
মেয়েদের যে ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা খুবই একবারে গরিব, অসহায়, দুস্থ ফ্যামিলি। ওর আব্বা দিন মজুরের কাজ করে, যদি কাজ করতে পারে দিন চুলা জ্বলে, না করলে চুলা জ্বলে না।
শিশু যত্ন কেন্দ্রেই নিরাপদ নয় শিশুরা, বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠায় জবাব দেন কেন্দ্রের দায়িত্বশীল কর্মকর্তা।
ওই প্রতিষ্ঠানে আমাদের এলাকার নিয়ম হলো 1 থেকে 5 বছর শিশুদের ওখানে নিরাপদে রাখা, যাতে কোনো শিশু ইনজুরি না হয় বা আগুনে পড়ে পানিতে না পড়ে, এগুলো না হয়। তো ওই শিশুদের ওরা ছোট ভাই বোনদের রাখতে গেছিল, রেখে ওই রাস্তা ওই কেন্দ্রের পাশেই ইয়ে আছে, খেলার জায়গা আছে, ওখানে খেলতে লইছিল। ওখান থেকে ডাক দেয় না, বলছে যে নিয়ে যেটা বললো আমাকে, যে আমাকে ডাক বললো, অজানা কথা বলে হেরে আমাকে টিভি রুমে যে টিভি দেখাম ওখানে নিয়ে ওখানে আমাকে আমার সাথে।
ধর্ষণ মামলায় শিগগিরই ব্যবস্থা নেয়ার আশ্বাস রায়গঞ্জ থানার।
আমি এটা সাসপেন্ড হয়েছে আজকে, আমি সকাল থেকে এটা নিয়ে কাজ করতেছি এবং অলরেডি ওই আমি ওর বাবাকে ওই মনসুর আলী মেডিকেল থেকে এনে এজাহার নিয়েছে, মামলা এন্ট্রি চলতেছে, হয়তো 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে আর কি।
ভিকটিম, তার পরিবার এবং এলাকাবাসীর দাবি শিগগিরই ধর্ষক এবং প্রশ্রয়দাতাদের উপযুক্ত বিচার। মাসুদ কামাল হিন্দোল, বৈশাখী সংবাদ।